ইন্ডিয়ার নায়িকার প্রতি আসক্ত গাঁজাখোর জাহেল মূর্খ বক্তা আমির হামজা, সে বলেছে নবী অর্থ সাংবাদিক। নাউজুবিল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সাংবাদিক ছিলেন, নাউজুবিল্লাহ। সে এতটুক বলেই শান্ত হয় নাই, সে তার সামনে উপস্থিত সাংবাদিকদেরকে উদ্দেশ্য করে বলেছে, আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদ সঙ্গে সঙ্গে প্রচার করতে চান, এজন্য আপনাদের সম্মান আরেকটু বেশি।
আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন। আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান, এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই কথা বলার কারণে গাঁজাখোর জাহেল মূর্খ বক্তা আমির হামজা কাফের হয়ে গেছে। তাকে যে কাফের বলবে না সেও কাফের, তার পক্ষে যে জামাতি বক্তারা দালালি করবে ওরাও কাফের। সাধারণ কোনো শব্দ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান শানে ব্যবহার করা যাবে না। সাধারণ মানুষদের ক্ষেত্রে যে শব্দ, যে বাক্য ব্যবহার করা হয়, ওই শব্দ, ওই বাক্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান শানে ব্যবহার করা কুফরি। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা নূরের 63 নং আয়াতে বলেছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআই বাদিকুম বা'দ। তোমরা তোমাদের মধ্যে রসুলের ডাককে তোমাদের পরস্পরের ডাকের মতো সাধারণ মনে করিও না। এই আয়াতের তাফসিরে সকল মুফাসসিরগণ স্পষ্ট লিখেছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ কোনো শব্দে তো ডাকাই যাবে না, সম্বোধন করা যাবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়েও প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা বেয়াদবি। আল্লাহ তাআলা বলেছেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদবের সাথে, সম্মানের সাথে তাজিম করে ডাকতে, তাজিম করে সম্বোধন করতে। একে অপরকে যে শব্দ বলে বা যেভাবে আমরা ডাকাডাকি করি, এভাবে সাধারণভাবে সাধারণ শব্দ দিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করা যাবে না। এই সূরা নূরের 63 নম্বর আয়াতের ব্যাখ্যায় সকল মুফাসসিরগণ স্পষ্ট এটা লিখেছেন। সব তাফসির খুলে আপনারা দেখতে পারেন।
এবং ফতোয়ার কিতাবে স্পষ্ট লেখা আছে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ব্যক্তি সাংবাদিক বলবে সে কাফের হয়ে যাবে। এই যে দেখেন ফতোয়ায়ে হিন্দিয়া, এই ফতোয়ায়ে হিন্দিয়াতে লেখা আছে, মান সাম্মান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা খাবারান আও সাহাফিয়ান আও মুসলিহান আও ফাকিহান লা ইউহা ইলাইহি ফাহুয়া কাফের লিআন্না হাযা ইনকারুন লিল ওয়াহয়ি ওয়ান নবুওয়া। যে ব্যক্তি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবরদাতা, সাংবাদিক, বুদ্ধিজীবী এগুলো বলে ওহিকে অস্বীকার করে, সে কাফের। কারণ এগুলো বলার দ্বারা নবুয়ত এবং ওহিকে অস্বীকার করা হয়। তাহলে জাহেল বক্তা, গাঁজাখোর বক্তা আমির হামজা যে বলেছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাউজুবিল্লাহ সাংবাদিক ছিলেন, এটা বলে আমির হামজা কি কুফরি করে নাই? অবশ্যই কুফরি করেছে। আমির হামজা অবশ্যই কাফের হয়েছে ফতোয়ার কিতাব অনুযায়ী। এরপরে মাওয়াহেবে লাদুন্নিয়া, এই কিতাবে ইমাম কস্তালানি রহমতুল্লাহ আলাই লিখেছেন, মান জাআলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কা আহাদিম মিনাল মুসলিহিন আউল মুলুকি আও শাব্বাহু বিল উলামাই আউল হুকামাই ফাকাদ কাফার। যে ব্যক্তি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো সংস্কারক বা কোনো সংস্কারকারী বা কোনো রাজা বাদশাহ বা কোনো পণ্ডিত বা দার্শনিকের সাথে তুলনা করে, সে কাফের হয়ে যাবে। তাহলে এই কুখ্যাত বক্তা আমির হামজা যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলল, সাংবাদিকদের সাথে তুলনা করলো, নাউজুবিল্লাহ, এজন্য আমির হামজা কি কাফের হয় নাই? অবশ্যই আমির হামজার কুফর হয়েছে এবং আমির হামজা কাফের হয়ে গেছে। আমার কথা অনুযায়ী না, ইমাম কস্তালানি রহমতুল্লাহ আলাই 700 বছর আগে লিখে গেছেন। ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাই উনি ওনার আল মাসবুত কিতাবে স্পষ্ট লিখে গেছেন, আন-নবুওয়াতু মানসাবুন ইলাহিয়ুন ফামান জাআলাহা সনাআতান বাশারিয়াতান ফাকাদ আনকারার রিসালাতা ওয়া খারাজা মিনাল ইসলাম। অর্থাৎ নবুয়ত হলো আল্লাহ প্রদত্ত, আল্লাহর পক্ষ থেকে নবুয়ত দেওয়া হয়। যে ব্যক্তি এই নবুয়তকে মানুষের পেশা বা কোনো দক্ষতা মনে করল, সে রিসালাতকে অস্বীকার করে কাফের হয়ে গেল।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে কেউ যদি কোনো পেশা মনে করে বা কোনো দক্ষতা মনে করে, তাহলে সে রিসালাতকে অস্বীকার করলো, সে কাফের হয়ে গেল। তাহলে এই যে কুখ্যাত জাহেল বক্তা আমির হামজা, সে সাংবাদিকতা একটা পেশা, এটা যে প্রিয় নবীজিকে বলল, প্রিয় নবীজির নবী এই নবুয়তকে, প্রিয় নবীজির নবুয়তকে যে সে সাংবাদিকতা বলে চালিয়ে দিল, প্রিয় নবীজিকে সাংবাদিক বলল, নাউজুবিল্লাহ, সে এটা মনে করার কারণে, সে এটা বলার কারণে কি কুফরি হয় নাই? অবশ্যই কুফর হয়েছে, অবশ্যই আমির হামজা কাফের। এরপরে দেখেন আকিদায়ে নাসাফিয়া, এটার ব্যাখ্যা লিখছেন ইমাম তাফতাজানি রহমতুল্লাহ আলাই, আন নবুওয়াতু ফাদলুন ইলাহিয়ুন মান আনকারাহা আও হাররাফা মা'নাহা কাফার। অর্থাৎ নবুয়ত আল্লাহর দান, যে ব্যক্তি এটাকে অস্বীকার করে বা যে ব্যক্তি এই নবুয়তের অর্থ বিকৃত করে সে কাফের। তাহলে এই যে কুখ্যাত বক্তা আমির হামজা, সে যে প্রিয় নবীজির নবুয়ত অর্থাৎ নবী শব্দের বিকৃতি করলো, বিকৃতি করে নাউজুবিল্লাহ নবী শব্দের অর্থ সাংবাদিক করলো, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলল, সে কি কুফর করে নাই? অবশ্যই কুফর করেছে এবং আমির হামজা অবশ্যই কাফের হয়ে গেছে। আমার কথা অনুযায়ী, ফতোয়ার কিতাব অনুযায়ী, আকিদার কিতাব অনুযায়ী, ইমামদের কওল অনুযায়ী, তাহলে কুখ্যাত বক্তা আমির হামজা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যে সাধারণ সাংবাদিক শব্দ ব্যবহার করলো, যেটা সাধারণ মানুষদের ক্ষেত্রে প্রয়োগ হয়, এই শব্দ ব্যবহার করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে চরমভাবে বেয়াদবি করেছে, আমির হামজা কুফর করেছে, আমির হামজা কাফের হয়ে গেছে। প্রিয় নবীজির শানে সাংবাদিক শব্দ যে মানায় না, এটা তো সাধারণ মানুষ তাদের বিবেক থেকে এমনি বুঝতে পারে। আমির হামজা মূর্খ বক্তা এটা বুঝে না? এই সাধারণ শব্দ প্রিয় নবীজির শানে যে শব্দ মানায় না, এই শব্দ বলে আমির হামজা স্পষ্ট কুফরি করেছে, আমির হামজা কাফের হয়ে গেছে। এখন আমির হামজাকে যে কাফের বলবে না, সেও কেন কাফের? কারণ আমির হামজা শুধু এতটুকুই বলে নাই, আমির হামজা এই বক্তব্যের সাথে সাথে এটাও বলেছে, তার সামনে উপস্থিত সাংবাদিকদেরকে উদ্দেশ্য করে বলেছে যে আপনারা একেবারে ঘটে যাওয়া কাহিনী যেহেতু সঙ্গে সঙ্গে প্রচার করতে চান, এজন্য আপনাদের মর্যাদা আরেকটু বেশি। নাউজুবিল্লাহ।
তো এই আমির হামজা এক তো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সাংবাদিক শব্দ প্রয়োগ করে, ব্যবহার করে কুফরি করেছে, এবং নবী শব্দের চেয়ে এবং প্রিয় নবীজির চেয়ে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি বলে কুফরের উপর কুফর করেছে, জঘন্যতম কুফর করেছে, মারাত্মক পর্যায়ের কুফর করেছে। তাহলে আমির হামজাকে যে কাফের বলবে না, ওরাও কাফের। এবং আমির হামজার পক্ষে যেই সব জামাতি বক্তারা দালালি করবে ওরাও কাফের হয়ে যাবে। কারণ আমির হামজা কি যেন তেন কুফর করেছে? আমির হামজা এক তো প্রিয় নবীজির শানে সাংবাদিক শব্দ ব্যবহার করছে, তারপরে যে বলছে উপস্থিত সাংবাদিকদেরকে যে আপনারা ঘটে যাওয়া সংবাদ তৎক্ষণাৎ প্রচার করতে চান, এজন্য আপনাদের মর্যাদা আরেকটু বেশি, এটা বলে কত বড় জঘন্য কুফরি করেছে। আরে আল্লাহ তাআলার সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ তাআলার পরেই যার সম্মান, যার স্থান, যার মর্যাদা, উনিই আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর আরশের চেয়ে, আল্লাহর কোরআনের চেয়েও যেনার দাম অনেক বেশি, তিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার মহান শান খাটো করে প্রিয় নবীজির চেয়ে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি, এটা যে বক্তা বলেছে তাকে যে কাফের বলবে না, বা এই বক্তার পক্ষে যে সব জামাতি বক্তারা দালালি করবে, অথবা যে কোনো ব্যক্তি যারা এই আমির হামজার এই কুফরি বক্তব্যের পক্ষে দালালি করবে, ওরাও যে কাফের, এতে কোনো সন্দেহ আছে? একটা সাধারণ মানুষও এই কথা শুনলে স্পষ্ট বুঝবে যে বিনা দলিল আমির হামজা কাফের। দলিল তো আছে, তারপরও বিনা দলিলেই আমির হামজা কাফের হয়ে যায়, কারণ নবীজির চেয়ে সাংবাদিকদের মর্যাদা আরেকটু বেশি বলছে। এই কথা যে কুফর, এটা যে জঘন্যতম কুফরি হয়েছে আমির হামজার, এটা বুঝতে তো দলিলও লাগে না, সাধারণ বিবেকেই বোঝা যায়। কিন্তু মূর্খ বক্তা আমির হামজা, গাঁজাখোর বক্তা আমির হামজা আর জামাতি বক্তা যেটি আছে এটার দালাল, এইসব জাহেল বক্তারা বুঝে না, গোস্তাক। আর এই জাহেল বক্তা আমির হামজা কিভাবে নবী শব্দের অর্থ সাংবাদিক করলো? এই জাহেল বক্তা আরবি পড়তে পারে না, মানলাম, আরবি একটা লুগা তো পড়ে নাই, একটা লুগা তো পড়তে পারে না আরবি, মানলাম, বাংলা তো পড়তে পারে। বাংলাদেশে যে লুগারটা অনেক মাদ্রাসায়, প্রায় সব মাদ্রাসায় পড়ানো হয় বাংলা টু আরবি শেখার জন্য, সেই মুজামুল ওয়াফি, এই আরবি টু বাংলা অভিধানটাও কি আমির হামজা পড়তে পারে না বা পড়তে জানে না? এতটাই মূর্খ। এই মুজামুল ওয়াফি লুগাতেই তো স্পষ্ট লেখা আছে সাংবাদিকের আরবি কি, সহাফি। তো সাংবাদিকের আরবি শব্দটাই ভিন্ন, একটা সহাফি একটা নবী, দুইটা শব্দ ভিন্ন। তো এই আমির হামজা নবী শব্দের অর্থ করলো সাংবাদিক, যেখানে শব্দ দুইটাই আলাদা, কখনো এক হতে পারে না শব্দ দুইটা। সেখানে আমির হামজা কিভাবে নবী আর সাংবাদিকরে এক করে ফেললো? নাউজুবিল্লাহ। নবী অর্থ কি? পৃথিবীর যত লুগাত আছে, যত লুগাত আছে, সব লুগাতে দেখবেন নবী অর্থ একটাই এসেছে, যে আল্লাহর পক্ষ থেকে যিনি নবুয়ত পেয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যার কাছে ওহী পাঠানো হয় উনিই নবী। অন্য কারো ক্ষেত্রে নবী শব্দ প্রয়োগ করা যাবে না, অন্য কোনো অর্থেও নবী শব্দ প্রয়োগ করা যাবে না, কোনো সাধারণ অর্থে নবী শব্দ প্রয়োগ করা যাবে না। আর সেখানে মূর্খ বক্তা, জাহেল বক্তা আমির হামজা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সাংবাদিক শব্দ প্রয়োগ করলো, নবী শব্দের অর্থ সাংবাদিক করলো। এতটুকু জ্ঞান নাই, বাংলা টু আরবি অভিধানটাও পড়ে নাই, সাংবাদিকের আরবি কি এটাও আমির হামজা জানে না। এই মূর্খ বক্তা আবার বক্তা হয়ে গেছে, জামাতিদের বড় বক্তা হয়ে গেছে। জামাত ইসলামের ধ্বংসের জন্য এইসব মূর্খ জাহেল গাঁজাখোর বক্তারাই চলবে, অন্য বক্তা দরকার নাই। এই গাঁজাখোর বক্তারা, এই জাহেল বক্তারাই জামাতের ধ্বংস করে দেবে ইনশাল্লাহ। জামাত ইসলামী এত মূর্খ আগে জানতাম না তো। এমন একটা বক্তাকে জামাত ইসলাম পালতেছে, যে বক্তা দেখলে মনে হয় এটারে যে সে নেশা করে, গাঁজা খায়, চেহারা এভাবে ফুলা থাকে। যে বক্তা এতটাই লুচ্চা যে ইন্ডিয়ান নায়িকার পক্ষে কথা বলে, আবার এত একটা খারাপ আওয়াজ উচ্চারণ করছে ওই নায়িকার পক্ষে কথা বলে, যেটা তো আমি উচ্চারণও করতে পারি না, যে শব্দ আমি মুখ থেকে বের করতে পারবো না। এত চরিত্রহীন এই বক্তা, আর এতটাই মূর্খ যে বাংলা টু আরবি অভিধানটাও পড়ে নাই। নবী যে আলাদা আরবি শব্দ আর সাহাফি অর্থাৎ সাংবাদিক যে আলাদা শব্দ এটাই জানে না, সে আবার জামাতের বড় বক্তা হয়ে গেছে। জামাতের বক্তারা এতটা মূর্খ। আগেও আমরা দেখছি জামাতের যে কুখ্যাত বক্তা যেটি আছে মিজানুর রহমান আজহারি, পরে তারেক মনোয়ার, এইগুলাও যে কত বড় পাগল আর এগুলা যে কত কুফর করে কথায় কথায়, এগুলো তো আপনারা জাতি দেখছেন, জানেন। তো আমির হামজা এতটাই মূর্খ হয়ে গেছে যে সে আলাদা দুটো শব্দকে একত্র করে ফেলে। আপনারা এইসব মূর্খ কাফের জাহেল বক্তাদের থেকে সাবধান থাকবেন। এ বক্তারা নিজেরা নিজেদের ইমান নষ্ট করে, আপনাদের ইমানও নষ্ট করে। কত বড় জঘন্য কুফরি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলা, এর চেয়ে মারাত্মক পর্যায়ের কুফরি নবীজির চেয়ে নাউজুবিল্লাহ সাংবাদিকদের সম্মান আরেকটু বেশি বলা। এই বক্তাকে যদি আপনারা বয়কট না করেন মুসলমানরা, আপনাদের কি ইমান থাকবে?
আপনাদেরও তো ইমান থাকবে না এই কথা বলার পরে যদি আপনারা এই বক্তাকে বয়কট না করেন। আর এই বক্তার পক্ষে যেসব জামাতিরা দালালি করতেছে, জামাতি বক্তারা, এই আবুল কালাম আজাদ বশর, ফখরুদ্দিন নামে কোনটা আছে, আব্দুল কাইয়ুম মিয়াজি, এই সব বক্তারা তারা যে এই আমির হামজার পক্ষে দালালি করতেছে, তারা কি একবারও চিন্তা করতেছে যা তারা কত বড় জঘন্য কুফরের পক্ষে দালালি করে তাদের ইমানগুলো নষ্ট করতেছে এবং তারা নিজেরাও কুফর করতেছে, এটা বুঝতেছে না? এরা আবার আলেম হয়ে গেছে, এরা আবার বক্তা হয়ে গেছে। এই সবগুলা বক্তারে আমির হামজা সহ আমির হামজার পক্ষে যেগুলা দালালি করতেছে বর্তমানে আমির হামজার এই কুফরের পক্ষ নিয়া, এই সবগুলা বক্তার কুফর হয়েছে, সবগুলা বক্তা কাফের হয়ে গেছে। যারাই আমির হামজার এই বক্তব্যকে সমর্থন করতেছে আর এই বক্তব্যের পক্ষে দালালি করতেছে, প্রত্যেকের কুফর হয়েছে। প্রমাণ লাগলে আমি করবো ইনশাল্লাহ। কোনো মায়ের বেটা মৌলবী যদি থাকে জামাতি বক্তাদের মধ্যে, জামাতি কোনো মৌলবী যদি থাকে, আসুক না আমার সাথে, আমি প্রমাণ করে দিব প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাংবাদিক শব্দ প্রয়োগ করা কুফর, এবং এটাও প্রমাণ করব যে নবীর চেয়ে, নবী শব্দের চেয়ে বা নাউজুবিল্লাহ নবীজির চেয়ে সাংবাদিকদের মর্যাদা একটু বেশি, এটা বলার কারণে যে জঘন্যতম কুফর হয়েছে এটা আমি প্রমাণ করব। কোনো জামাতি মৌলবী যদি জন্ম হয়ে থাকে, পারলে আমার সাথে চ্যালেঞ্জ আসুক এই বিষয়ে, দেখি কোন মৌলবী জন্ম হয়েছে জামাতের ভিতরে। সবাই সতর্ক থাকবেন জামাতি বক্তাদের থেকে এবং জামাত ইসলামের ব্যাপারেও সতর্ক থাকবেন। এরা বিগতকালে যত বক্তাই মাঠে নামাইছে সবগুলা বক্তা গোস্তাখ হয়েছে, সবগুলা বক্তা গোস্তাখি করছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করছে, কাফের হয়েছে। জামাতের পুরা জামাতকে এবং জামাতি বক্তাদেরকে বয়কট করবেন আপনারা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।